আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন কিছু কথা বলা যাক। তো আসলে আমরা যারা প্রবাসীতে থাকি, রাত দিন পরিশ্রম করে যখন দেশে দেশে টাকা পাঠায়, অনেকের অনেক দাবি, অনেকের অনেক দাবি থাকে, মানে ফ্যামিলির লোকের আর অনেকের দাবি থাকে। আর বিশেষ করে যখন ঈদ আসতেছে সামনে নিয়ে, ঈদ যেন সামনে, তাইলে তার কিছু কথাই নাই, দাবি দেওয়ার কোনো শেষ নাই। এই জনের এটা, এই জনের হিটা, এই জনের হিটা, অনেক ধরনের অনেক দাবি। কিন্তু প্রবাসীদের কোনো দাবি থাকে না। আমরা প্রবাসীদের কোনো দাবি থাকে না। আমরা শুধু নিত্য নিত্য প্রতিদিন আমরা কাজ করে যাই শুধু ফ্যামিলির জন্য, ফ্যামিলির ভালোর জন্য, ফ্যামিলির মঙ্গলের জন্য, ফ্যামিলির জন্য সুন্দর করে ঈদটা কাটাইতে পারে, ঈদের জন্য ভালোভাবে ভালো পোশাক কিনে যেন এরা সবাইকে নিয়ে যেন ঈদ করতে পারে, ভালো করে যেন কুরবানিটা দিতে পারে, ওই চিন্তাধারা আমরা প্রবাসীরা করি। আমরা কিন্তু নিজের জন্য কোনো দিনও চিন্তা করি না, নিজের জন্য কোনো দিনও চিন্তা করি না। আমরা শুধু চিন্তা করি একমাত্র ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে, তারা কিভাবে ঈদ করবে, তারা কিভাবে কেনাকাটা করবে, তাদের কেনাকাটার পয়সার জন্য মানে প্রতিনিয়তই কোন সময় বেতনটা পাইবে, প্রবাসীরা কোন সময় টাকাটা বাড়িতে পাঠাবে, ওই চিন্তাধারা শুধু প্রবাসীরা করে। আর বিশেষ করে দেশ থেকে তো চাপ থাকেই, দেশ থেকে তো মানে শুধু প্রতিনিয়ত চাপ, টাকা দাও, টাকা দাও, ঈদের বাজার করতে হবে, ঈদের বাজার করতে হবে, এই সেই বিভিন্ন ধরনের দাবি দাবা নিয়ে আসে। কিন্তু প্রবাসীদের কোনো দাবি দাবা নাই। এ পর্যন্ত শুধু আমরা নিরলসভাবে কাজ করে যাই শুধু প্রবাসীদের জন্য, ইয়া দেশের মানুষের জন্য, ফ্যামিলিদের জন্য। প্রবাসীদের কোনো দাবি দাবা থাকে না। ঈদের ছুটি হইলে ঘুম, আর না হইলে ডিউটি, আর না হইলে কাজ, বিভিন্ন ধরনের কাজ, ফাঁক শাক করা, বিভিন্ন ধরনের কাজ নিয়ে ব্যস্ততা থাকা। প্রবাসীদের কোনো ঈদও নাই, কেনাকাটাও নাই, কোনো কিছু নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।